হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল। তো আজকে আমাদের এখানে ছিল শেষ কীর্তন, তো আমরা সবাই মিলে চলে এসেছি। আর এখানে এসেই দেখা হয়ে গিয়েছিল মামা আর মামির সঙ্গে। তো এরপরে আমরা চলে এসেছিলাম মেলায় ঘোরার জন্য। আর আমার বোন তো মেলায় আসার জন্য আজকে খুব বায়না করছিল। তো এরপরে দেখা হয়ে গিয়েছিল জামাইবাবুর সঙ্গে। আর এই যে জামাইবাবু চলে এসেছে মার জন্য পান কিনতে। দেখো পানটা কি বড় করে দিয়েছে, তা মা চিন্তায় পড়ে গেছে যে পানটা কি করে খাবে। তো এরপরে আমরা চলে এসেছিলাম জাম্পিংয়ের ওখানে। জামাইবাবু বোনকে জাম্পিংয়ে ওঠাতে চেয়েছিল, কিন্তু বোন কিছুতেই উঠবে না, তার কারণ তার কোনো বান্ধবী নেই, তাই একা একা সে কোনো মতে জাম্পিংয়ে উঠবে না। তো এরপরে আমরা আবার চলে এসেছিলাম মেলার ভেতরে। আর এই দেখো বোন কত কিছু নেবে, এর জন্য চলে এসেছে একটা খেলনার দোকানে। আর এখান থেকে বোন নিয়ে নিয়েছিল ক্লে, আর ও ক্লে দিয়ে নাকি অনেক জিনিসপত্র বানাবে। তো অনেক দেরি হয়ে গেছে, এখন যাব বাড়ি। তো বাড়ি যাওয়ার আগে আমি চলে এলাম একটু পাপড়ি চাট খেতে। আর এইদিকে দেখো আমাদের পাপড়ি চাট চলে এসেছে, তাহলে চলো ঝটপট করে খাই। আর জানো তো প্রথমে এক প্লেট পাপড়ি দিয়েছিল কেচাপ দিয়ে, কিন্তু আমি সেটা খেতে পারিনি, তার কারণ আমার টক খাওয়া বারণ। তো তারপরে আরেকটা প্লেট নিয়ে নিয়েছিলাম, তো খেয়ে দিয়ে এখন চলে যাচ্ছি বাড়ি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে টাটা।